কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল ইট ইজ নট মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয় তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তফসিল মাহফিল যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে দিনাজপুরের ভাড়া আমি কোন কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো আম্মা জান আপনাকে এই স্টেজে মানায় না আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নে খ হায়াত দান করুক করেন সবাই আমিদ আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না ঠিক কি না বলে তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে এই বাংলাদেশের তফসিলিমা ফিলে সভাপতি হবেন একজন আলেম কোনো সুৎখোর ঘুষখোর বাটপার জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোন যোগ্যতা নয় আর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমি এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি আমার এই ডানে আমার এই সামনে আমার এই বামে আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে নব্বই বেশি কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে আমার প্রিয় ভার সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য দে আর ট্রাইং দেয়ার বেস্ট লেভেল একটু সময় দেন বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই

যে পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির তা দিনের বেলা আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাটি যুবক এবং আমার মনে হয় রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও এই প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয় সব বীরপুরুষের বাচ্চা এরা তার লাইভ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাহেব রংপুরের জমিনে শহীদ আবু সাইদ তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয় সিংহের মতো মুসলমানরা বাঁচে এটা সেই দিনাজপুরের মাটি এটা সেই রংপুরের মাটি অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে আগে উঠায়েন ভাই তা আমার ভাইরা বলেছে হুজুর না আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো তখন বুঝে গেলাম জেলার লোকের সিস্টেম হলো এই রকম যদি ফজর আজান পর্যন্ত সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না রমাজান নিয়ে কিছু কথা বলতে চাই এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সুরাকে আজকে নির্বাচন করেছি তা স্থির করার জন্য সেই সুরার থেকে তা স্থির পেশ করব আমি সবাইকে প্রশ্ন করতে চাই ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি আচ্ছা এত আস্তে বললে কি হয় বলেন সবাই নাম কি ফেব্রুয়ারি এবার আরেকটা প্রশ্ন করছি অনেকে উত্তর দিতে ভয় পাবে তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাব। এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি বাট আরবি এই এই মাসের নাম কি? যে অনেকে উত্তর আর একবার বলেন সবাই নাম সাবা এই মাসে আমাদের সকলের খাতা মাফ হয়ে যাক আমরা সবাই চাই কি চাই না আমরা সবাই চাই কি চাই না রমাজান শব্দের শাব্দিক অর্থ হল টু বার্ন সামথিং কিছু জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা রমাজান মাসের একটা রোজা আদায় করে আল্লাহ তার পেছনের এক বছরের গুনাখাতাকে খাতাকে মাফ করে দেয় পরেন সবাই সুভান আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তালা বান্দার দোয়াকে সবচেয়ে বেশি কবুল করেন এক হচ্ছে সাহারির সময় আর দুই হচ্ছে ইফতারির সময় বান্দা যখন ইফতারির সামনে রেখে দোয়া করে আল্লাহ বলে ফেরেস্তার শোনো আমার বান্দার সামনে পেঁয়াজি আছে আলুর চপ আছে আছে খেজুর আমার বান্দা খায় না কেন ফেরেস্তা বলে আল্লাহ আপনার বান্দা আপনার ভয়ে একটা খাবারও মুখে নিচ্ছে না কারণ আপনার বান্দা আপনাকে খুশি করতে চায় আল্লাহ বলে ফেরেস্তা তোমরা সাক্ষী রাখো আমার বান্দারা যেহেতু আমার জন্যই রোজা রেখেছে আমি আল্লাহ আমার বান্দার রোজার বিনিময়ে তার জীবনের গুনা খাতা মাফ করে দিলাম তার সব দোয়াও কবুল করে নিলাম সবাই আমি সবাইকে প্রশ্ন করছি রমাজান মাসে আমাদের সমস্ত গুণা মাফ হয়ে যা এটা আমরা সবাই মিলে চাই কি চাই না তোমরা মনে হয় চাও না তাই না তা বলো সবাই আমরা সবাই চাই কি চাই না আমরা সবাই চাই রমজান মাসে আমাদের সকল গুনা মাফ হয়ে যাক সাউন্ড বাড়ান